ওয়াও, এটা তো অনেক sky blue colour.
সামনে sky blue colour,
এটা পিছে একটু দেখি তো, পিছে ব্যাকটা। আচ্ছা, ব্যাকে কোনো ইয়ে নাই না, প্রিন্ট নাই।
ব্যাকশেলটা কোনো প্রিন্ট নাই না, এগুলো সবই হচ্ছে টানা প্রিন্ট, হাতে করা প্রিন্ট।
আচ্ছা দেখি, টানা প্রিন্ট।
এই যে ভাই এটার কাপড়টা একটু ধরেন ভাই, চায়না ফেব্রিক্স, এটা কাপড় ধরলে ভাই মাথা নষ্ট, খালি ধরতেই মন চায় ভাই।
ওয়াও, সিরিয়াসলি এটা তো মেবি জার্সি কাপড় টাইপের না?
হ্যাঁ, জার্সি, অরিজিনাল জার্সি, অনেক প্রিমিয়াম।
প্রিমিয়াম অরিজিনাল জার্সি। এটা কিন্তু আপনারা ক্যামেরায় বোঝা যাচ্ছে কিনা I don't know, but এটা কিন্তু অনেক প্রিমিয়াম একটা কাপড়, এরকম কাপড়।
এই কাপড়টা হচ্ছে ভাই খেলোয়াড় যারা আছে মেসি, রোনালদো, ওনারা পরে।
আচ্ছা আচ্ছা, এক্সপোর্টের
এই যে ভাই প্যান্টটা দেখতেছেন, এই যে অরিজিনাল এক্সপোর্ট, এটা হচ্ছে আমেরিকান ইগলের প্যান্ট।
American Eagle,
আরেকটা যদি প্যান্ট দেখাই, এই যে এটা হচ্ছে জ্যাক এন্ড জনসের, জ্যাক এন্ড জনসের original export.
Jack and Johnson original.
কাপড় ধরলে ভাই বুঝতে পারবেন, কাপড় ধরে দেখেন
হ্যাঁ, আসলে কিন্তু খুব দামি ফ্যাব্রিক্স, একদম এক্সপোর্টের মনেই হচ্ছে, premium quality,
premium quality. এই যে এটা হচ্ছে, এটাও একটা আছে এক্সপোর্টের অরিজিনাল এক্সপোর্ট, এগুলো সব অরিজিনাল এক্সপোর্ট। আমার কাছে আরও বিভিন্ন আইটেম আছে।
অরিজিনাল এক্সপোর্ট।
এই যে এগুলো হচ্ছে জগার্স ভাই, কাপড় ধরলে ভাই বুঝতে পারবেন, কাপড় ধরলে ভাই মাথা নষ্ট ভাই, খালি ধরতেই মন চাইবো।
আসলে খুব সফট কাপড়,
এগুলো সব হচ্ছে ভাই সামার কালেকশন। এই যে ভাই প্যান্টের সাথে ভাই এই যে জগার্সের সাথে এক্সট্রা একটা বোতামও ফ্রি দিয়ে দিচ্ছি।
সামার কালেকশন। ওয়াও, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Emon and welcome to my official YouTube channel and Facebook page. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। আজকে দেখতেছেন কিন্তু আবারও আমরা অসাম কালেকশনে চলে আসছি। অ্যান্ড এখানে স্পেশালি আগের বার আমি ড্রপ শোল্ডার দেখাইতে ভুলে গেছিলাম, অনেকে আমাকে কমেন্ট করছেন যে ভাইয়া ড্রপ শোল্ডার তো দেখাইলেন না, আপনি নিজে ড্রপ শোল্ডার করেছিলেন। তখন ড্রপ শোল্ডার কিন্তু অনেক শর্ট ছিল, ড্রপ শোল্ডার ছিল না। এখন কিন্তু অনেক ড্রপ শোল্ডার আছে। যদি দেখাই এইখানে একটু ড্রপ শোল্ডারগুলো, এই যে দেখেন, এই যে ড্রপ শোল্ডার, অনেক ইউনিক ইউনিক ড্রপ শোল্ডার আছে। এছাড়াও আমরা এই ড্রপ শোল্ডার ছাড়াও আজকে এই শোরুমটাতে যা যা প্রোডাক্ট আছে সেই প্রোডাক্টগুলো আবার দেখাবো। অ্যান্ড আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু আজকে একটা ড্রপ শোল্ডার পরে আছি। চলেন বেশি কথা না বলে ডাইরেক্ট হচ্ছে শুরু করি আজকের ভিডিও অ্যান্ড দেখাই কি কি প্রোডাক্ট আছে অ্যান্ড কত রেটে আপনারা কিনতে পারবেন। আসসালামু নাহিদ ভাইয়া, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। শুনলাম নাকি অনেক নতুন নতুন ড্রপ শোল্ডার আসছে, অনেক কালেকশন আসছে, একটু দেখান তো আমাদেরকে
জি ভাই, এই যে নতুন নতুন কালেকশন ড্রপ শোল্ডার, এই যে দেখেন পিছনে ব্যাগে একটা প্রিন্ট আছে, এগুলো আপনারা আমাদের কাছে জিটেপ প্রিন্ট চাইলেও পাবেন, টানা প্রিন্ট চাইলেও পাবেন। আপনাদের সুবিধার্থে আমরা প্যাকেট থেকে খুলে ডিসপ্লে করেছি।
ভাই, এগুলো এখন বর্তমানে কেমন রেটে চলতেছে?
এগুলো আপনার ভিডিও দেখে যদি কেউ অর্ডার দেয়, সারা বাংলাদেশের 64 জেলায় যে কোনো জায়গায় পৌঁছে যাবে মাত্র 450 টাকায়।
আচ্ছা, এগুলো তো মনে হয় ডিটেপ প্রিন্ট না, এগুলো টানা প্রিন্ট।
জি, এগুলো হাতে করা প্রিন্ট।
আচ্ছা আচ্ছা, এই প্রিন্টগুলো তো খুব সুন্দর। এটা একটু ব্যাক সাইডটা একটু দেখি তো।
এই যে ব্যাগে একটা প্রিন্ট আছে, ফুল
এগুলো ভাই জিএসএম কত?
200 জিএসএম আছে, 220 আছে, 250 পর্যন্ত।
আচ্ছা, ওটা কাপড়ের উপরে ডিপেন্ড করে না?
হ্যাঁ, কাপড়ের উপর ডিপেন্ড করে, 250 পর্যন্ত জিএসএম আছে।
আচ্ছা আচ্ছা, ওটা ওই অনুযায়ী কি দামটা হয়?
জি, ওই অনুযায়ী দাম।
জিএসএম অনুযায়ী দাম হয় না?
কাপড়ের জিএসএম যত বাড়বে তত কাপড়ের দামটাও বাড়বে।
আচ্ছা আচ্ছা, এখন বর্তমানে এইখানে যেই কাপড়গুলো আছে, মানে ড্রপ শোল্ডার যেগুলো আছে, এগুলো সব হচ্ছে মাত্র 450 করে নাকি?
জি, মাত্র 400, অনলি 450 টাকা।
অনলি 450 টাকা। দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু অনেক সুন্দর।
বাংলাদেশের 64 জেলা থেকে যে কোনো জেলা থেকে অর্ডার দিলে 64 জেলায় পৌঁছে যাবে।
হ্যাঁ, এটাও সুন্দর, অনেক অনেক সুন্দর।
এই যে ব্যাগে একটা প্রিন্ট আছে,
আচ্ছা ভাই, এগুলো কেমন সাইজ পাওয়া যায় আপনার এখানে?
এম এল এক্সেল সব ধরনের সাইজ পাওয়া যায়।
ডবল এক্সেল কি ম্যানেজ করে দেওয়া যায় না?
ডাবল এক্সেল অর্ডার আসলে আমি ডাবল এক্সেল কোয়ান্টিটি বাড়ায় নিতে হবে।
আচ্ছা আচ্ছা, দেওয়া যাবে। এগুলো তো মোটামুটি সব মনে হয় ইনটেক না?
হ্যাঁ ইনটেক, আমি ইনটেকও কিছু খুলে দেখাতেছি। ইনটেক সামনে একটা paste sky blue colour,
ওয়াও, এটা তো অনেক সুন্দর, sky blue colour. এটা পিছে একটু দেখি তো, পিছে ব্যাগটা। আচ্ছা, ব্যাগে কোনো ইয়ে নাই না, প্রিন্ট নাই।
back শিল্ডে কোনো প্রিন্ট নাই না, এগুলো সবই হচ্ছে টানা প্রিন্ট, হাতে করা প্রিন্ট।
আচ্ছা দেখি, টানা প্রিন্ট,
আর কেউ যদি সলিডের ভিতরে চায়, সলিডের ভিতরে যে কোনো কালার দেওয়া যাবে, একেবারে ফুল সলিড, কোনো প্রিন্ট নাই, প্রিন্ট ছাড়া।
প্রিন্ট ছাড়াও দেওয়া যাবে না?
এই যে একেবারে প্রিন্ট ছাড়া সলিড ফুল হোয়াইট।
ওয়াও, এটা কি drop শোল্ডার?
হ্যাঁ এটাও ড্রপ শোল্ডার।
ওয়াও, এটা তো অনেক সুন্দর।
আমাদের কাছে যদি নর্মাল টি শার্ট চান তাহলে নর্মাল টি শার্টও দেওয়া যাবে ড্রপ শোল্ডার ছাড়া।
আচ্ছা, আমরা নর্মাল টি শার্ট দেখবো, এখন আমরা একটু ড্রপ শোল্ডারগুলোই আগে দেখি। হ্যাঁ, আপনারা কিন্তু দোকানে এই শপটাতে কিন্তু অনেক কালেকশন আছে। যদি আপনারা দেখেন এখানে প্যান্টের কালেকশন আছে, ট্রাউজারের কালেকশন আছে, জগার্সের কালেকশন আছে, শার্টের কালেকশন আছে।
দোকানের অ্যাড্রেসটা হচ্ছে ভাই Konapara Alamin road, Asiatic shopping mall, দোকান নং 108।
আচ্ছা ভাইয়া, তোমার নামও তো নাহিদ, এর আগেও তো একটা নাহিদ ছিল তাই না?
যদি একটা জি ভাই, ও আমাদের আগে এই যে ঈদের সিজনে কাজ করছে, এবার আমি আসছি। আমি হচ্ছে দোকানের ম্যানেজার, আমাদের সব সময় পাবেন, সমস্যা নেই, আমি অল টাইম দোকানে থাকি।
আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে। ও হচ্ছে অল টাইম দোকান থাকে, ও হচ্ছে দোকানের ম্যানেজার। যাই হোক, আরো কিছু প্রোডাক্ট দেখি ভাই আমরা।
আরেকটা নতুন একটা ড্রপ শোল্ডার,
ওয়াও, এটাও তো অনেক সুন্দর। এটার ফ্রন্টটা একটু দেখি তো, ব্যাকটা একটু ফ্রন্ট। ও আচ্ছা, এটা হচ্ছে ব্যাক।
ব্যাগে কোনো প্রিন্ট নাই। হ্যাঁ
আচ্ছা, ব্যাগে কোনো প্রিন্ট নেই। ভাই আপনাদের কাছে কি কি ধরনের প্রোডাক্ট আছে এগুলো ছাড়া?
আমাদের কাছে ভাই মেন্সের আন্ডার থেকে শুরু করে যত ধরনের প্রোডাক্ট আছে সবই আমাদের A to Z আমাদের কাছে পেয়ে যাবেন।
ওয়াও, আর 64 জেলার সব জায়গায় তো আপনারা ডেলিভারি দিতে পারবেন তাই?
হ্যাঁ 64 জেলায় যে কোনো জায়গায় আমরা ডেলিভারি দেবো।
ওয়াও, এটাও তো অনেক সুন্দর একটা প্রিন্ট। এই প্রিন্টটা কিন্তু উঠবে না তাই না ভাইয়া? এটা তো গ্যারান্টি।
জি জি ভাই, গ্যারান্টি প্রিন্ট। এই যে এগুলো হচ্ছে সব টানা প্রিন্ট, হাতে যেগুলো হাতে প্রিন্টগুলো এগুলো।
আচ্ছা আচ্ছা, এগুলো অনেক সুন্দর, মূলত পরলে যে কোনো মানুষকে কিন্তু মানায়।
এই যে ভাই এটা আছে আপনার 250 GSM এর, 250 GSM।
আচ্ছা, এটাই তো আমি পরে আছি না? এই টি শার্টটা তো আমি পরে আছি।
হ্যাঁ জি জি, এটাই আপনি বলেছেন। এই যে ব্যাগে একটা প্রিন্ট আছে, সুন্দর একটা প্রিন্ট আছে।
হ্যাঁ হ্যাঁ, দেখি তো এটা। ওয়াও, এটার ব্যাগের প্রিন্টটা তো খুব সুন্দর। এটার ব্যাগের প্রিন্টটা তো গ্যারান্টি না ভাই? এগুলো তো উঠবে না।
জি ভাই, এগুলো উঠবে না, হাতে হাতে যত ধরনের হাতে প্রিন্ট আছে ওগুলো প্রিন্ট সহজে উঠতে চায় না। এই যে এটার সামনে একটা প্রিন্ট আছে, পিছনে একটা এনিমি ক্যারেক্টার প্রিন্ট আছে।
ওয়াও ওয়াও ওয়াও, এটা তো সব থেকে বেশি সুন্দর। এগুলো তো সাইজ অ্যাভেলেবেল না ভাই?
জি ভাই, M L XL size available.
যে জি কটা চাই দেওয়া পসিবল, কোনো সমস্যা নাই।
জি কোয়ান্টিটি আছে, সমস্যা নেই।
হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন, কোনো সমস্যা নাই।
এই যে আরেকটা আছে।
ওয়াও, এটা অনেক সুন্দর। এটা ব্যাগেই কোনো প্রিন্ট নাই?
না ভাই ব্যাগে কোনো প্রিন্ট নেই, ব্যাগে ফুল সলিড হোয়াইট।
আচ্ছা, এটা মেবি ভি গলা না ভাইয়া? এটা ভি গলা।
জি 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 ভাই, ভি গলা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে এই যে দেখেন গাইস, এটা হচ্ছে ভি গলা। এটা মানে যারা জিম টিম করে তারা কিন্তু চাইলে এই ধরনের টি শার্টও পরতে পারে।
ভাই এই ভিডিওটাতে তো সবকিছু দেখানো সম্ভব না, তাহলে ভিডিওটা লং হয়ে যাবে, তাহলে মানুষ দেখতে চাইবো না। এই যে আমাদের কাছে হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে, আপনারা দোকান ভিজিট করলে বুঝতে পারবেন। আর আপনারা যদি কেউ ভিডিও কলে কল দিয়ে দেখতে চান আমি দেখা দিব, সমস্যা নাই। আপনারা আমি হ্যাঁ স্ক্রিনে দেওয়া নাম্বারে ডেফিনেটলি যোগাযোগ করবেন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে ডেফিনেটলি যোগাযোগ করবেন।
আর আমি যদি কল না ধরতে পারি আপনারা কষ্ট করে একটা ভয়েস মেসেজ দিয়ে রাখবেন, আমি অবশ্যই রিপ্লাই দিব। জি ভাই, এই যে ভাই normal T shirt,
Normal T shirt ভাই, এগুলো কেমন জিএসএম হয়?
এগুলো ভাই 200 জিএসএম আছে, 160 আছে, 170 আছে, 180 আছে জিএসএম এর উপর।
আচ্ছা, অনেক রকমের জিএসএম আছে তাই তো?
হ্যাঁ অনেক রকমের জিএসএম আছে, হ্যাঁ গরমের জন্য Summer collection.
এগুলো তো গরমের ভিতরে পরা যাবে, কোনো সমস্যা নেই, গরমের জন্য বেস্ট আর কি।
এই যে ভাই এবারে দেখেন নতুন একটা কালেকশন লিভাইসের, এটার ভিতরে অনেক কালার আছে, রেড, ব্লু, নীল, গ্রিন, প্রিন্ট এক থাকবে।
আচ্ছা আচ্ছা, এটার ভিতরে অনেক কালার আছে তাই তো? এগুলো মূলত গরমের জন্য একদম পারফেক্ট আর কি, তাই তো?
জি ভাই গরমের জন্য এগুলো সব সামার কালেকশন।
Summer collection. আচ্ছা, এইখানে আমরা অনেক কালেকশন আছে, কিন্তু আমরা একটা একটা করে চাইলে অনেক কালেকশন আমরা চাইলে দেখতে পারি, দেখলে মানে এক ভিডিওতে আমরা কভার করতে পারবো না। ভাই শর্টকাটে কিছু কালেকশন দেখায় দেন।
এই যে ভাই এটার কাপড়টা একটু ধরেন ভাই, চায়না ফেব্রিক্স, এটা কাপড় ধরলে ভাই মাথা নষ্ট, খালি ধরতে মন চাই ভাই।
ওয়াও, সিরিয়াসলি, এটা তো মেবি জার্সি কাপড় টাইপের না?
হ্যাঁ Jersey, original jersey, অনেক প্রিমিয়াম।
premium অরিজিনাল জার্সি। এটা কিন্তু আপনারা ক্যামেরায় বোঝা যাচ্ছে কিনা I don't know, but এটা কিন্তু অনেক প্রিমিয়াম একটা কাপড়, এরকম কাপড়।
এই কাপড়টা হচ্ছে ভাই খেলোয়াড় যারা আছে মেসি, রোনালদো, ওনারা পরে।
আচ্ছা আচ্ছা,
এই যে আরেকটা আছে, কাপড় দেখছেন ভাই, কাপড় ধরলে ভাই মারাত্মক একটা কাপড়, মাথা নষ্ট যায় ভাই কাপড় ধরলে।
ওয়াও,
এই যে ভাই ফুল সলিড হোয়াইট, সলিডের ভিতরে ভাই ব্ল্যাক আছে, বিভিন্ন আইটেম সলিড আছে।
ফুল সলিড। এটা তো ড্রপ শোল্ডার না, এটা নর্মাল টি শার্ট।
না এটা এগুলো সব নর্মাল টি শার্ট।
আচ্ছা আচ্ছা,
এখন যেগুলো দেখাচ্ছি সেগুলো সব নর্মাল টি শার্ট। এই যে এটা জিএসএমটা দেখেন ভাই, এটা জিএসএম আছে 250 জিএসএম।
নর্মাল টি শার্ট।
এটা কাপড় দূরে দেখছেন তো ভাই কত মোটা, হ্যাঁ অনেক মোটা কাপড়।
এটা 250। ওয়াও, এটা তো অনেক মোটা কাপড়, যদিও এটা আসলে গরমের দিনে পরা ঠিক হবে না।
অনেকে আছে ভাই পরে শখের, বুঝে নিতে ভাই শখের দাম লাখ টাকা।
হ্যাঁ হ্যাঁ,
যে এটা আরেকটা আছে চায়না ফেব্রিক্সের ভিতরে, এটা জিএসএম হালকা একটু কম, কিন্তু কাপড়টা পুরো মোটা আছে।
সলিড, হ্যাঁ গরমের দিনে পরে খুব ভালো হবে।
এই যে এটাও আমার কালেকশন গরমের জন্য।
ওয়াও, এটাও কিন্তু খুব সুন্দর।
এই যে আরেকটা আছে,
সো গাইস, আর দেখানোর দরকার নেই কালেকশন, আমরা এবার একটু অন্য কালেকশনে চলে যাই, যেমন জগার্স বা শর্টস, টু কোয়ার্টার্স, এগুলোতে চলে যাই।
হ্যাঁ টু কোয়ার্টার কালেকশনে চলে যাই।
তারপর ভাই এখন আমরা দেখতেছি টু কোয়ার্টার না,
জি ভাই এই যে ভাই কক্সবাজার কালেকশন ভাই, পড়লে ভাই কক্সবাজার ফিল আপ করবো ভাই।
কক্সবাজারের ফিল। ওয়াও
এই দেখছেন ভাই কাস্টমার সুবিধাতে আমরা প্যাকেট থেকে খুলে ফেলেছি। এই যে টু কোয়ার্টার কালেকশন।
wow
এই যে ভাই আরেকটা টু কোয়ার্টার কালেকশন। এই যে দুই সাইডে দুইটা পকেট আছে, সাইডে পকেট আছে।
wow
যে ভাই এটাও আরেকটা টু কোয়ার্টার কালেকশন। এগুলো সব নতুন নতুন কালেকশন ভাই, এগুলো ভাই আমার কাছে ছাড়া ভাই আর কারো কাছে পাইবেন না ভাই।
wow wow, এই মার্কেট আর কার কাছে নাই না, তাই তো ভাই?
না জি জি ভাই, এই যে এগুলো ভাই অনলি 500, 550।
এগুলো এখন কেমন প্রাইসে সেল করতেছেন? 50। আচ্ছা আচ্ছা, অনলি 550, মানে 550 টাকা।
এই যে জি জি ভাই,
ভাই মানে আমার জন্য কি আরো 50 টাকা ডিসকাউন্ট করা যায় না?
আপনার ভিডিও দেখে আসলে ভাই অনেক বড় একটা ডিসকাউন্ট দিয়ে দিব, সমস্যা নেই।
আচ্ছা ভাইয়া, দেখি আর কি কি প্রোডাক্ট আছে একটু দেখান ভাইয়া। ওয়াও, এগুলো সবই টু কোয়ার্টার না ভাইয়া?
এই যে ভাই আরেকটা, জি ভাই সবই টু কোয়ার্টার। আমাদের কাছে চাইলে থ্রি কোয়ার্টারও আছে, ফুল প্যান্টও আছে।
ফুল প্যান্টও আছে, জিন্সের গ্যাবার্ডিং।
জি জিন্স, গ্যাবার্ডিং যত ধরনের মেন্সের যত ধরনের কালেকশন আছে সব আমাদের কাছে আছে। আন্ডার থেকে শুরু করে স্যান্ডো গেঞ্জি, টি শার্ট, মি শার্ট যা আছে, পোলো শার্ট, কলার শার্ট সব কিছু আছে আমাদের কাছে।
এই আরেকটা টু কোয়ার্টার,
অনেক নাইস কিন্তু এগুলো, মানে পরলে কিন্তু আসলে খুবই ভালো লাগবে।
এই আরেকটা টু কোয়ার্টার।
অনেক মনে হচ্ছে অনেক মানে সফট ফ্যাব্রিক্স, সফট ফ্যাব্রিক্স আছে। এই প্রোডাক্টটা আমারই এখন ভালো লাগতেছে, নিজেরই পরতে মন চাইতেছে। সমস্যা নাই, আমি নিয়ে নিবো না।
ভাই কাপড় ধরলে ভাই বুঝতে পারবেন, আমাদের দোকানে যা যা আছে ভাই সব কিছু ভাই প্রিমিয়াম কোয়ালিটির।
ভাইয়া দোকানের অ্যাড্রেসটা যদি আবার একটু বলে দিতেন।
দোকানের অ্যাড্রেসটা হচ্ছে ভাই Konapara Alamin road, Asiatic shopping mall, দোকান নং 108।
108 বা এই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলেই তো হবে, তাই না?
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বার কল দিলে হবে, ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু।
আচ্ছা আচ্ছা ভাই, এগুলো কি সব এক্সপোর্টার প্যান্ট? এই প্যান্টগুলো
জি ভাই সব এক্সপোর্ট, আমাদের দোকানটাই বলতে গেলে এক্সপোর্ট।
আমরা যদি এইখান থেকে যদি কিছু আইটেম একটু দেখি, এই মানে প্যান্টগুলো exporter,
এই যে ভাই প্যান্টটা দেখতেছেন, এই যে অরিজিনাল এক্সপোর্ট, এটা হচ্ছে আমেরিকান ইগলের প্যান্ট।
American Eagle,
আরেকটা যদি প্যান্ট দেখাই, এই যে এটা হচ্ছে জ্যাক এন্ড জনসের, জ্যাক এন্ড জনসের original export.
Jack and Johnson original export.
কাপড় ধরলে ভাই বুঝতে পারবেন, কাপড় ধরে দেখেন
হ্যাঁ, আসলে কিন্তু খুব দামি ফ্যাব্রিক্স, একদম এক্সপোর্টার মনেই হচ্ছে, premium quality,
premium quality. এই যে এটা হচ্ছে, এটাও একটা আছে এক্সপোর্টের অরিজিনাল এক্সপোর্ট, এগুলো সব অরিজিনাল এক্সপোর্ট। আমার কাছে আরও বিভিন্ন আইটেম আছে, আমেরিকান ইগল আছে, রোডস্টার আছে, জ্যাক এন্ড জনস আছে,
অরিজিনাল এক্সপোর্ট। আচ্ছা আচ্ছা, মানে সব ধরনের এক্সপোর্টার আইটেমই এখানে পাওয়া যাবে।
হ্যাঁ সব ধরনের এক্সপোর্ট আইটেম। এই যে লিভাইসেরও একটা প্যান্ট, লিভাইস, এটাও অরিজিনাল এক্সপোর্ট।
দেখেন ভিউয়ার্স, আপনাদেরকে দেখানোর জন্য কিন্তু পুরো শোরুমটাই আমরা উল্টাপাল্টা করে ফেলছি। আমরা এখানে যদি দেখি এগুলোকে কি বলবে? এগুলো তো গ্যাবারিং না?
হ্যাঁ এগুলো হচ্ছে গ্যাবার্ডিং, গ্যাবার্ডিং 6 পকেট।
গ্যাবারিং এর সিক্স পকেট মেবি না?
হ্যাঁ 6 পকেট।
6 পকেটের। তারপর ভাই এগুলো কি জগার্স?
এইগুলো হচ্ছে জগার্স ভাই, কাপড় ধরলে ভাই বুঝতে পারবেন, কাপড় ধরলে ভাই মাথা নষ্ট ভাই, খালি ধরতেই মন চাইবো।
আসলে খুব সফট কাপড়,
এগুলো সব হচ্ছে ভাই সামার কালেকশন। এই যে ভাই প্যান্টের সাথে ভাই এই যে জগার্সের সাথে এক্সট্রা একটা বোতামও ফ্রি দিয়ে দিচ্ছি।
সামার কালেকশন। ওয়াও, ধন্যবাদ ভাইয়া। তো এখানে আরো কিছু কালেকশন আছে, এই যে আমি আর ভাইয়াকে কষ্ট না দিই, ঠিক আছে? এখানে আরো অনেক কিছু কালেকশন আছে, ওরে আর কষ্ট দেওয়ার কোনো দরকার নাই। আপনারা চাইলে শোরুমটা একবার ভিজিট করতে পারেন। তাছাড়া হচ্ছে যে এখানে পাঞ্জাবির কালেকশন আছে, অনেক দামি দামি পাঞ্জাবি আছে। ইভেন ঈদে তো ভাইয়া অনেক পাঞ্জাবির কালেকশন উঠবে হয়তো বা, তাই না?
জি জি ভাই, ঈদে আরও কালেকশন উঠবে, নতুন নতুন যত ধরনের আপডেট কালেকশন আছে ইয়াং জেনারেশনের জন্য সব কিছু আমরা উঠাবো।
ওকে ওকে, তো এখানে কিছু ক্যাপও আছে, আপনারা চাইলে ক্যাপও নিতে পারেন এখান থেকে, কোনো সমস্যা নাই। তারপরে যে জিন্সের কালেকশন, কালেকশনের অভাব নাই। আপনারা ডেফিনেটলি শোরুমে ভিজিট করবেন যারা ডেমরায় থাকেন, যারা কোনাপাড়ায় থাকেন, ইভেন যারা দাম দিয়ে পাঞ্জাবি কিনবেন তাদের জন্য আতর গিফট। সো এই তো ছিল একটা শর্ট ব্লগ, অ্যান্ড এই ব্লগে কিন্তু আমরা সব কিছু দেখাই নাই আপনাদেরকে। ডেফিনেটলি আপনারা এই শপে ভিজিট করবেন, ভিজিট করলে মেন্সের সব ধরনের আইটেম আপনারা দেখতে পারবেন। অ্যান্ড যদি ব্লগটা ভালো লাগে থাকে definitely subscribe to my YouTube channel. And দেখা হচ্ছে নেক্সট ব্লগে। এতদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।